সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
গুড মর্নিং এভরিওয়ান। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। যাকগে, মা যেহেতু আসেনি সেজন্য পরপর তিন দিন আমাকে ব্লগ করতে হচ্ছে, আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, সবটাই আমাকে সামলাতে হচ্ছে। তো এইদিকে এই যে সকাল সকাল, সকাল বলতে কি তখন দশটা এগারোটা প্রায় বাজে, তখন আমরা দিদি গিয়েছিল গরু বাঁধতে, আর সাথে আসার সময় নিয়ে এসেছিলাম ঢেঁকি শাক। ওখানে অনেক ঢেঁকি শাক হয়েছিল, আর একটা একজন আন্টি দেখলাম তুলে নিয়ে যাচ্ছিলো, তার জন্য আমি দিদিকে বললাম চল আমরাও আজকে এগুলো নিয়ে গিয়ে আলু দিয়ে ভাজি করব। তো সেই জন্য আমি বললাম বলেই ও হচ্ছে তুলতে লেগে গেল। আমরা ফার্স্টে অন্য সাইডে তুলছিলাম, তারপর দেখছি এখানে অনেক হয়েছে, অনেক বলার বাইরে, কি বলবো, এতগুলো নিয়ে এলে অনেকগুলো হয়ে যেত, আমরা একটু নিয়ে এসেছিলাম শুধু। শহরে এই সরু আটিটুকুরই দাম পড়ে যায় পনেরো কুড়ি টাকা, সেজন্য ওখানে কিনে খাওয়া আর সম্ভব হয় না, যেহেতু গ্রামে এগুলো অ্যাভেলেবেল, মানে যেখানে সেখানে হয়ে যায় আর কি, কী বলবো, খাওয়ার মানে কেউ খায়ই না। টাউনে থাকতে, টাউনে মানে আমি রাজাবাজার থেকে দুবার নিয়ে এসেছিলাম ও মেদিনীপুরে থাকতে। তো এই যে পাপান হচ্ছে দুপুরবেলা কাজ, খুব প্রচুর কাজ ছিল, আমরা আমি আর দিদি চলে গেছিলাম বলে। তারপর বোন এই যে আইসক্রিম কিনে দিয়েছিল ওকে, আর পুচকিগুলো পেছনের ওরাও আমি যবে থেকে এসেছি মাসি মাসি করে এসে পাগল করে দেয়। আর তারপর এই যে একবারে সন্ধ্যাবেলা, কারণ দুপুরবেলা কাজ ছিল, কাজ ছিল বলতে ভুট্টাগুলো যে ছাদে মেলা ছিল ওগুলো বস্তায় রেডি করে একদম বিক্রি করার জন্য প্যাক করে নেওয়া হয়েছিল। সেজন্য দিদি আর আমি মিলে দুজন মিলে পুরোটা সামলেছি, যেহেতু জিজু বাড়িতে ছিল না আর বোনও তখন ঘুমোচ্ছিল বলে আর ব্লগটা তখনও মানে ওই সিনগুলো ক্যাপচার করা হয়নি। তো যাকগে, একবারে সন্ধ্যাবেলা চলে এসেছি স্নান টান করে রান্না বসাতে, যেহেতু একবারে সকালে রান্না হয়েছিল, তারপর সারাদিন কাজ চললো, আবার এখন সন্ধ্যাবেলা রান্না। এগুলো হচ্ছে দিদি বললো প্রথমে ভাজি করবে, তারপর বললো এই জন্য শাকের মতো সেদ্ধ করে তারপর ভাজা করে দেবো। আর এই যে রান্না, রাতের রান্নার জন্য সব কিছু রেডি। তারপর আবার সকালবেলা, যেহেতু রাত কালকে সারাদিন ব্লগ করা হয়নি বলতে ও ছোট্ট ব্লগটা হয়েছিল, ওটা তো আর আপলোড দেওয়া যাবে না, সেই জন্য ভাবলাম আজকে সকাল থেকে আবার শুরু করি। সো এখানে দুদিনের ব্লগ রয়েছে, সবাই একটু ম্যানেজ করে দেখে নিও। জানি ব্লগগুলো ভালো হচ্ছে না, অনেকটা ওলট পালট হচ্ছে, কারণ মায়ের মতো গুছিয়ে আমি করতে পারিনি এখনও, ওভাবে শিখে উঠতে পারিনি। যাই হোক, সকাল সকাল উঠে আমি কাজ শুরু করে দিয়েছিলাম, দিদি রান্না বসিয়ে দিয়েছিল।
আর এদিকে আমি, দিদি, সব বনু নিচে ঘুমাই, আর বেটু আর জিজু হচ্ছে উপরে। আর সকাল সকাল উঠেই বনু উপরে চলে গেছে। এখানে কালকে রাত্রে আখ আনা ছিল, ওগুলো এখানেই রয়ে গেছে। রাতে আর কেউ খায়নি, আমি আর দিদি মিলে একটা খেয়েছিলাম, তারপরে বাকিগুলো আছে। যেহেতু তখন ভাত খাওয়ার সময় হয়ে গিয়েছিলো, আর আমি বললাম যে থাক এগুলো কালকেই খাবো। তারপরে এই যে আমি ঘরটা গুছিয়ে নেবো এখন, ও এখানটায় ঘুমাচ্ছে। বলতে রাতে এত ঝড় বৃষ্টি আর কারেন্ট ছিল না, সেজন্য মশা কামড়াচ্ছিল প্রচুর, সেজন্যই আর কি মশারিটা খাটাতে হলো। না হলে কারেন্ট থাকলে পরে আর মশারিটা তেমনভাবে খাটাই না, না হলে ফ্যানের হাওয়াটা ভেতরে ঢোকেই না, প্রচুর গরম লাগে। যেহেতু কালকে রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছে সেজন্যই আর কি মশারিটা খাটানো হয়েছে। একবারে সব কিছু আমি গুছিয়ে দিলাম, আমার ঘরের কাজ সব কিছু কমপ্লিট। তারপর দেখছি জানলা দিক দিয়ে বেটু কাঁদতে কাঁদতে জিজুর সাথে দোকানে গেছিলো, দোকান থেকে আসছে। সকাল সকাল উঠেই কাঁদতে লেগে যায় বিস্কিট খাবে বলে। আর আজকে বাড়িতে বিস্কিট ছিল না, সেজন্য দোকানে গিয়ে গুড্ডে বিস্কুট নিয়ে এলো। ও সকাল সকাল উঠেই শুধু মানে আইসক্রিম খাবো, মানে আইসক্রিমের দোকানগুলো আসে তো সেজন্য বায়না ধরে যায়। আর ওকে চুপ করানো একদম প্রচণ্ড বিপদের, এত ভয়ানক কি বলবো। আর ও যেটা জেদ ধরে মানে সেটাই, ও যেটা বলছে সেটাই ও নেবে, তখনই নেবে। ওকে হাজার চুপ করালেও ও চুপ করবে না, সেজন্য আর কি প্রচণ্ড বদমাশ পুচকুটা। তেমনই কিউট, তেমনই ওরা কথাবার্তা, এক একটা কথা এমন এমন বলে না হেসে থাকাই যাবে না। তারপরে এই যে আমি কথার তালে তালে সব কাজ হয়ে গেল আমার। এখন ঘরটা ঝাঁটিয়ে তারপর দিদির ওখানে যাব, ওখানে ওকে একটু হেল্প করব। দিদি এখানে রান্না করছে, আমি ভাবলাম এখান থেকে একটু দেখিয়ে নিই। মেঘলা মেঘলা আকাশ ছিল, তবে আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন বেশ রোদ ছিল। তাই কিছুক্ষণ পরেই আকাশটা গোমড়া মুখ করে চলে এলো, যেন এত অভিমান কি বলবো আর। সত্যি মেঘটা হঠাৎ করে একদম অন্ধকার হয়ে গেল, কালো হয়ে চলে এলো। আজকে হচ্ছে রান্না করবে সজনা ডাঁটা। এই সজনা ডাঁটাগুলো দেখতে পাচ্ছ কত মোটা মোটা। আমরা যখন মেদিনীপুরে থাকতে বাজার থেকে কিনে নিয়ে আসতাম তখন কিন্তু ওগুলো সরু সরু, তাতেই কত দাম ছিল। আর এদিকে প্রত্যেকটা গাছে সজনা গাছে এখনও সজনা ঝুলছে, বলতে এদিকে দু টাকা কিলো সজনা, কেউ খেতেই চায় না, কেউ কিনেই নিয়ে যায় না, সেজন্য গাছে সজনা গাছেই নষ্ট হয়ে যাচ্ছে। আর শহরে বাবা গো চল্লিশ টাকা শ মনে হয় আমি কিনেছি সজনা। আমি যখন বাজার গেছিলাম তখনই কিনেছি, আমার মনে আছে। তারপর থেকে আর কেনা হয়নি, কাকুই নিয়ে এসেছিলো বেশ কয়েকবার। আর এদিকে সাদা মোরগ দুটো ঝগড়া লেগে গেছে, ওটাই একটু ভিডিও করতে যাচ্ছিলাম, যেই ক্যামেরাটা অন করেছি অমনি ওরা চলে গেল। আর গাছে বেশ আম ধরেছে, কাঁঠালও ধরেছে। আরেকটা আরেকদিন এর ব্লগে আমি দিদি যে গাছগুলো লাগিয়েছে ঘরোয়াভাবে সেগুলো দেখানোর চেষ্টা করব। আজকে ভেবেছিলাম দেখাবো, যেহেতু হঠাৎ করে বৃষ্টিটা চলে এলো আর দেখানো সম্ভব হলো না। কালকে বৃষ্টিটা এসেছিলো, অনেক চিন্তা ছিল মাথায় যে ভুট্টাগুলো এই ভিজে গেল, এই ভিজে গেল, ভিজে গেলেই নষ্ট হয়ে যাবে। যেহেতু দুদিন এত পরিশ্রম করে শুকাতে হলো, ভুট্টার কিন্তু অনেক খাটনি, শুধু যে লাগিয়ে চাষ করে ঘরে উঠে গেলে তেমন কিন্তু না, ওটাকে তুলে আর ওগুলোর যা ওজন ভারী কি বলবো আর, বাড়িতে নিয়ে আসা, আবার মারা, সেগুলোকে বাছাই করা, তারপর শুকানো, বারবার ঘেটে দেওয়া আসা, অনেক খাটনি আছে ভুট্টার। তো যাই হোক, আজকে বৃষ্টিটা হচ্ছে, আজকে আর অত কিন্তু মাথায় চাপ নেই যে এটা সরাতে হবে ওটা সরাতে হবে, আজকে বৃষ্টিটা হয়ে যায়। অনেক গরম ছিল সকাল থেকে যদিও, কাল রাত থেকেই, তবে একটু শান্তি মিলবে আজকের এই ঠান্ডা ওয়েদারটার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আধ ঘন্টা বৃষ্টি হওয়ার পরেই কিন্তু বৃষ্টিটা থেমে গেছে, তারপর আবার যেমনকার তেমন রোদ তেমন গরম। কি বলবো আর দুঃখের কথা, তখনই বৃষ্টি হয়ে কিছুক্ষণ পরেই থেমে গেছিলো।
তবে আর যাই হোক, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার কার না ভালো লাগে, যদি সাথে হয় খিচুড়ি, বেগুন বড়া, আলু পোস্ত আর একটা ইলিশ মাছের ভাজি। তো যাই হোক, এগুলো আমার ভাবনাই ছিল, যদিও আজকে তেমন কিছুই হয়নি। আজকে ব্লগটা এটুকুই। চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের সাথে থেকো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই কিন্তু।